ঋতুর সেরা শরৎ তুমি এলে মোদের কাছে, ফুল ফুটিয়ে মনে করাও কাশের গাছে গাছে। দোলনা দোলে কাশের বনে এলোমেলো সব হাওয়া, এই লক্ষণ প্রকাশ করে মায়ের এসে যাওয়া। ঢাকের কাঠি বাজিয়ে শরৎ এসেছে মোদের ঘরে, মণ্ডপের যাওয়ার জন্য মনটা কেমন করে। মা দুর্গার আগমন আর নেই তো দেরি মোটে, আনন্দেতে মন মাতোয়ারা হয়ে পাগল হয়ে ছোটে। শরৎ ডাকে দুর্গা মাকে মর্তে আসার জন্য, এর জন্য তোমার কাছে মর্তবাসী ধন্য। এই বিশ্বে যেদিন হবে শরৎ আসা বন্ধ, আকাশে বাতাসে থাকবে না আর দুর্গা পূজার গন্ধ। এই কবিতাটির মাধ্যমে আমরা এই বার্তাটি ছড়াতে চাই যে বিভিন্ন পরিবেশ দূষণের মাধ্যমে কিন্তু আমাদের আবহাওয়ারও বিশাল এক পরিবর্তন ঘটেছে, এটি নিয়ন্ত্রণ করা হোক।